কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। এ আহলে কিতাবরা, তোমরা এক কথার উপর ঐক্যমত হয়ে যাও, আমরা আর তোমরা এই কথার উপরে সবাই সমান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, হে নবী, আপনি সব উম্মতদেরকে জানায় দেন, ওই সমস্ত উম্মতরা ইহুদিরা নাসারারা একটা কথার উপরে যেন তারা ঈমান আনে। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না, ওলা নুশরিকা বিহি শাইআ, এবং আল্লাহর সঙ্গে আর কাউরে শরীক করব না, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ, এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে নেতা হিসাবে গ্রহণ করব না। শিখাই দিলেন কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে শিখাই দেন। ইহুদিরাও তো জানে আল্লাহ আছে, নাসারাও তো জানে আল্লাহ আছে, তারাও তো মানে, তুমিও তো মানো, তবে এক কথার উপরে সবাইকে স্বীকারোক্তি দাও। আমরা সবাই মিলে এক কথার উপরে স্বীকারোক্তি একমত হয়ে যাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না, আল্লাহ ছাড়া পালনেওয়ালা লালন করনেওয়ালার কাউকে মানব না। বলেন তো এই কথার উপর আপনাদের কোনো দ্বিমত আছে নাকি? আমাদের মালিককে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা যাবে নাকি? জোরে বলে। এ ভাইরা আমার, ইহুদিরা আল্লাহকে বিশ্বাস করে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদিদের ব্যাপারে ডাক দিয়া কয়, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহ। মাসীহ, নাসারা বলে মাসীহ হলো আল্লাহর সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহুদিরাও বিশ্বাস করে, নাসারাও বিশ্বাস করে, তারা আল্লাহকে মানার সঙ্গে সঙ্গে আরেকজনকে শরীক করে নেয়। ইহুদিরা আল্লাহকেও মানে আবার অন্য কেউ শরীক করে নেয়, নাসারারা আল্লাহকেও মানে আবার অন্য কেউ শরীক করে নেয়। আর আপনার মতো আমার মতো মুমিন যারা আছে, আল্লাহর কসম, দেহের ভিতরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকা অবস্থায় আমার মাওলার সঙ্গে অন্য কাউকে শরীক করা আমাদের সম্ভব নয়। যারা বলেন ঠিক কিনা? এটা আমাদের ঈমান। আমরা ঈমানের জন্য জবান দিব, ঈমানের জন্য জান দিব, রক্ত দিব, মাল দিব। আল্লাহর কসম, আল্লাহর সামনে অন্য কারোর সামনে আল্লাহর ব্যাপারে অন্য কারোর সঙ্গে আপোষ করব না, আল্লাহর সঙ্গে দ্বিতীয় কাউকে শরীক করব না, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর ইবাদত করব না। এটাই আপনার আমার ঈমান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানায়া দেয়, সব বান্দাদেরকে জানায়া দাও, তারা যেন এক কথার উপর ঐক্যমত হয় যে আল্লাহ বাদে কারো ইবাদত করব না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না, আবার আল্লাহ বাদে কাউকে পালনেওয়ালা হিসাবে গ্রহণ করব না।
এ ভাইরা আমার, ঈমানের এক নম্বর গুণ হলো তাসদিক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ কয়জন? একজন। কয়জন? আল্লাহ একজন। এর বাহিরে যদি আল্লাহ থাকতো প্যাঁচ লেগে যাইতো, যার কারণে গোটা দুনিয়া চালানোর জন্য দ্বিতীয় কোনো মালিক দরকার হয় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একাই যথেষ্ট। ইব্রাহিম পয়গম্বর বারবার এক আল্লাহর বয়ান দেয়, এরা বিশ্বাস করে না। এই জন্য কয় সমস্ত দুনিয়ার বান্দারা আল্লাহকে বাদ দিয়া মূর্তির পূজা করে, দেখি মূর্তি কি বলে। ইব্রাহিম পয়গম্বর ছোট মানুষ বুঝে না, বারবার সূর্যকে দেখে আর বলে হাদা রব্বি হাদা আকবার, চন্দ্রকে দেখে আর বলে হাদা রব্বি হাদা আকবার। রে এটাই তো মনে হয় আমার রব, ওটাই তো মনে হয় আমার রব। সকালবেলা সূর্য দেখে আর বলে হাদা রব্বি, এটা মনে হয় আমার রব। কিন্তু যখন বিকালবেলা সূর্য অস্তমিত হয় তখন ইব্রাহিম নবী কয় না না, যে জিনিস সকালবেলা উঠে বিকেলবেলা ডুবে সেটা কোনোদিন রব হতে পারে না। আবার বিকালবেলা যখন চন্দ্র উঠতে দেখে আবার বলে হাদা রব্বি হাদা আকবার। ইব্রাহিম পয়গম্বর বলে এটা আমার রব, এটাই বড়। আবার যখন দেখে সকালবেলা চন্দ্র ডুবে যায়, আবার চন্দ্র চলে যায়, ইব্রাহিম পয়গম্বর বলে না না, এটাও আমার রব নয়। অবশেষে ইব্রাহিম পয়গম্বর চিন্তা করেন, যেটা আসে আর যায়, যেটা ডুবে আর উঠে, ওইটা রব হতে পারে না। নিশ্চয় রব তো সে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিশ্চয় রব তো সে যে এক সময় সব সময় একরকম ভাবে থাকে এবং যার দিকে আমরা মাথা ঝুঁকায় দেই, আসমান আর জমিনের ভিতরে একমাত্র রব তিনি, যিনি কোনোদিন ঘুম তো দূরের কথা তন্দ্রাচ্ছন্ন হয় না। ভাইরা আমার, এই বিশ্বাসের নাম ঈমান। ইব্রাহিম পয়গম্বর এই বিশ্বাসের জন্য অগ্নিকুণ্ডে নিক্ষেপ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিমকে নিক্ষেপ করার পরে ইব্রাহিম পয়গম্বর আল্লাহর সঙ্গে অন্য কাউরে শরীক করেছেন নি? না। এই জন্যই তাসদিক বিল জিনান বলা হয়, অন্তর দিয়া বিশ্বাস করা আল্লাহ একজন। দুই নম্বরে করার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করবে লা ইলাহা ইল্লাল্লাহ। এই জবানের স্বীকারোক্তিটা আবু তালেব দেয় নাই। আল্লাহর নবী আবু তালেব পয়গম্বরকে, পয়গম্বর আবু তালেবের কানে কানে সাকরাতুল মাউতের সময় এসে ডাক দেয়া কয়, চাচা, সারা জিন্দেগি আপনি আমার খেদমত করলেন, আপনি শেষ মুহূর্তে একবারের জন্য আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার ব্যাপারে সুপারিশ করে আপনাকে জান্নাতের ফয়সালা করে দিব। আবু তালেব ডাক দেয়া কয়, মুহাম্মদ, আমি তোমাকে বিশ্বাস করি তুমি সত্য নবী, কিন্তু জবান দিয়া স্বীকার করতে পারবো না।
জবান দিয়া স্বীকার না করার কারণে সারা জিন্দেগি আবু তালেব জান্নাতি না জাহান্নামী? কি জাহান্নামী? আমার পয়গম্বরকে এত সহযোগিতা করার পর শুধুমাত্র স্বীকারোক্তি না দেওয়ার কারণে গোটা জিন্দেগির জন্য আবু তালেব জাহান্নামী হয়ে গেছে। এ মুসলমান নবীর উম্মত খুব ভালো করে বুঝবেন। এই জন্য ইমানের দুই নম্বর শর্ত ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকারোক্তি করার নাম ঈমান। তিন নম্বর ইমানের স্বীকারোক্তি শর্ত হইল আমাল বিল আরকান। আল্লাহ পাক যত হুকুম হাকাম দিয়েছেন এই সকল হুকুমগুলো মানা, আর যেগুলো থেকে নিজেদেরকে হেফাজত করতে বলেছেন সেগুলো থেকে নিজেকে বাঁচায় রাখা, এটাই হলো সবচেয়ে বড় আমল। আমাদের দেশে স্বীকারোক্তিও আছে, মানাও আছে, স্বীকারোক্তিও আছে, দিলের থেকে বিশ্বাসও আছে, কিন্তু আমলের বেলায় একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্ট মুসলমানই ফেল। যার কারণে মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, ফজরের নামাজ নাই, জোহর নামাজ নাই, আসর নাই, মাগরিবও নাই, এশাও নাই, খালি জুমার নামাজে আছে, ঠিক কি না? সারা বছর নামাজের কোনো খবর নাই, জুমার নামাজে এমন মুসল্লি, এ হলো সাপ্তাহিক মুসল্লি, আবার কিছু কিছু আছে ঈদের দিনের মুসল্লি। সারা বছর নামাজের কোনো খবর নাই, সারা বছর খায় দায় ফুর্তি করে, রমজান আসলেও চায়ের দোকানগুলোতে পর্দা লাগা ভিতরে নাস্তার আসর জমায়, আছে না না? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত, আছে না নাই? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান? তুমি শুনেন নাই? কথা কয় না, পারেন আওয়াজ দিয়া। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, তুমি তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না।
তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, ঠিক কিনা? মুসলমান দাবি করলো, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দান নাই, সদকা নাই, সুন্দর কথা নাই, মুআমালা ঠিক নাই, মুআশারা ঠিক নাই। আসলে এই নামের মুসলমান না কামের মুসলমান? কি মুসলমান? আল্লাহ বলেন ক্বালু সামি'না ওয়া আতানা। যারা নামের মুসলমান তারা যা শুনে সেটাই মানে, আর যারা নামের মুসলমান নয় কামের মুসলমান, এরা এক কান দিয়া ঢুকায় আরেক কান দিয়া বের করে দেয়। হ্যাঁ আমার ভাইরা, এই জন্য ইমানের শর্ত তিনটা, সবচাইতে শেষ শর্তটা হইল আমল বিল আরকান। আল্লাহ পাক শরীয়তে যত হুকুম হাকাম দিবেন সব মান্য করা, এটা হলো ইমানের তিন নম্বর আলামত। এই আলামতটাই সবচেয়ে বড় দামি। এই আলামতটা আপনার আমার ভিতরে না থাকার কারণে মুসলমান দাবি করার পর মুসলমান হতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল, সবাইকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম ইত্তাকুল্লাহ, এই ইমানদার তোমরা তাকওয়া অন্তরে ঢুকাও। ইমানদারদেরকে আল্লাহ পাক মুত্তাকি হবার জন্য আদেশ দেয়, কারণ ইমানদার আর মুত্তাকি এক না। ইমানদার বান্দা বিশ্বাস করে না দেখে এরপরে আল্লাহকে মানে, আর মুত্তাকি বান্দা প্রত্যেকটা কাজে কাজে আমার মাওলার ভয় অন্তরে ঢুকায়। এ ভাইরা আমার, তাকওয়া হলো এমন একটা জিনিস, সোজাসুজি বাংলা বাংলা ভাষায় যদি বলি, আল্লাহ ভীরুতাকে বলা হয় তাকওয়া, খোদা ভীরুতাকে বলা হয় তাকওয়া। যে কোনো একটা কাজ করবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন বান্দা যখন সমাজের মধ্যে হেঁটে হেঁটে আগায়, ওই বান্দার রাস্তায় যদি কাঁটা থাকে, ওই আল্লাহর বান্দাটা কাঁটার থেকে নিজের পাকে যেমনে বাঁচায় চলে, ঠিক বান্দা গুনাহ থেকে নিজের জিন্দেগিটাকে বাঁচায় বাঁচায় চলার নামটাই হলো তাকওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বান্দাকে মুত্তাকি হবার আদেশ দেন, আল্লাহ পাক নিজেও আদেশ দেন। মুত্তাকিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে জান্নাতের সুসংবাদ, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, যারা মুত্তাকি, এই বান্দাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে জান্নাতের সুসংবাদ, দুনিয়াতেও আমি আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। দুনিয়ার জমিনে এদের জন্য জান্নাতের সুসংবাদ কি? বলে উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ যে জান্নাতটা বানিয়েছেন এটা শুধুমাত্র মুত্তাকিদের জন্য। সুবহানাল্লাহ।
জান্নাত পাই তো, চাই তো ইনশাআল্লাহ। কথা কয় না, চাননি? কারা কারা চান না হাত তোলেন। সবাই তো চান নাকি? তার মানে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করুক, বলেন আমিন। জান্নাতুল ফেরদাউস দান করুক, বলেন আমিন। ভাইরা আমার, মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। মুত্তাকি যারা, তাদের জন্য আল্লাহ পাক সমস্ত কঠিন দরজাগুলো খুলে দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদগুলো দূর করে রহমতের দুয়ার বান্দার জন্য খুলে দেয়। বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ মুক্তি দান করেন। যারা মুত্তাকি, যত গুনাহ যতই বান্দাদের সামনে বিপদ আসুক না কেন, মুত্তাকি বান্দার জন্য সব বিপদ আল্লাহ পাক দূর করে দেয়। আমার পয়গম্বর হাদিস শরীফে ঘটনা বর্ণনা করেন, যেই ঘটনাটা আল্লাহ পাক কোরআনেও বর্ণনা করেছেন। সূরাতুল কাহফে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিব কানু মিন আয়াতিনা আজাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহফে বান্দাকে জানায় দেয় গুহাবাসীদের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেন তিনজন ব্যক্তির ঘটনা, যাদেরকে আসহাবে রকিম বলা হয়। যারা তিনজন যুবক ব্যক্তি একদিন কোনো একটা জায়গায় সফরের জন্য বের হয়। বান্দারা মরুভূমির মাঝখানে সফর করতে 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 সামনের দিকে আগায় যায়। হঠাৎ করে ধুলি ঝড় শুরু হয়ে গেল, মরুভূমিতে ঝড় শুরু হয়ে যায়। এই তিনজন আল্লাহর বান্দার দিলের ভিতরে ভয়, এমন ভয় পাইল, এখান থেকে বাঁচার জন্য এই তিনজন যুবক কি করলো, কোথায় যাবে কোথায় যাবে। আল্লাহর তিনজন বান্দা হঠাৎ করে দেখলো দূরে একটা পাহাড় দেখা যায়। এই বান্দার মাসওয়ারার সাপেক্ষে সবাই মিলে তিনজন মিলে পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেল। এরা চিন্তা করলো, এই মরুভূমির ধুলি ঝড় থেকে যদি বাঁচতে চাই তাহলে আমাদেরকে এখান থেকে পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করা লাগবে। যার কারণে আল্লাহর তিনজন বান্দা পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেল। যেখানে একটা কথা আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই কি হয়। এ ভাইরা আমার, এই তিনজন বান্দা ঝড় থেকে বাঁচার জন্য পাহাড়ের গুহায় ঢুকলো। হঠাৎ করে তিনজন বান্দা পাহাড়ের গুহার ভিতরে যখন যায়, অনেকক্ষণ অপেক্ষা করার পর চিন্তা করলো, এখন মনে হয় ঝড় থামলো, আমরা এখান থেকে বের হয়ে অন্যত্র চলে যাই। যেই কাজ যেই চিন্তা সেই কাজ। হঠাৎ করে বের হওয়ার জন্য যখন ঢুকলো, বের হওয়ার জন্য চেষ্টা করলো, তাকায় দেখে বের হওয়ার রাস্তা কোনো জায়গায় তালাশ করে পাওয়া যায় না, সব দুয়ার বন্ধ। এবার তারা আবিষ্কার করলো, যেই রাস্তা দিয়ে তারা পাহাড়ের মধ্যে ঢুকলো, ওই পাহাড়ের মুখের মধ্যে বিশাল বড় একটা পাথর এসে দরজা বন্ধ করে দিয়ে দিচ্ছে। তার মানে ঝড় থেকে বাঁচার জন্য যেই পাহাড়ের গুহায় ঢুকলাম, এই পাহাড়ের গুহায় এখন নিশ্চিত মরণ আমাদের জন্য অপেক্ষা করতেছে।
এত বিশাল বড় একটা পাহাড়ের সামনে এত বিশাল বড় একটা পাথর ধাক্কা দেওয়া সরানোর মতো কোনো উপায় নাই। আল্লাহর তিনজন বান্দা বারবার ধাক্কা দেয় কিন্তু লাভ নাই। তিনজন সেজদার ভিতরে পড়ে ডাক দেওয়া গেলে, আল্লাহ আমরা এই জায়গাটায় ঢুকলাম ঝড় থেকে বাঁচার জন্য, এখন এখানে ঢুকার পর আমরা তাকায় দেখতেছি আমাদের সামনে আরো বড় বিপদ অপেক্ষা করতেছে। এই বিপদ থেকে এখন কেমনে নিজেরা নিজেদেরকে উদ্ধার করব? আল্লাহর তিনজন বান্দা এবার বারবার আল্লাহর দরবারে কান্নাকাটি করে, একজন একজনের জড়ায় ধরে ধরে কাঁদে আর বলো, ভাই মরার জন্য তৈয়ার হয়ে যাও, এখানে খাবার নাই, পানিও নাই, কিছুই নাই, হয়তো আমরা সর্বোচ্চ এক দুই দিন তিন দিন বাঁচতে পারি, এরপরে আর বাঁচার কোনো আশা নাই। হঠাৎ করে তিনজনের মাথার একজনের ভিতরে আসলো, এই যুবকটা ডাক দিয়া বলো, আমার ভাই, তোমার কাছে আমি একটা কথা আমি মাশওয়ারা সাপেক্ষে পেশ করব, আমার কথা যদি পছন্দ হয় তোমরা বলবা, আমার সঙ্গে তোমরা ঐক্যমত হবা। বলে কি? বলে আমার মাথায় একটা জিনিস আসলো, এই যে আমরা জায়গায় এখানের মধ্যে বিপদের মধ্যে আছি, আমার দিলে একটা কথা আসছে, আমরা আমাদের এই জীবনের ভিতরে এমন কোন নেক কাজ যদি করে, যেই কাজটা তাকওয়া নিয়ে করেছিলাম, আল্লাহর ভয় নিয়ে করেছিলাম, এমন কোন কাজ যদি আমি করি আমারটা বলবো, তুমি করো তোমারটা বলবা, তুমি করলে তোমারটা বলবা। তিনজন তিনটা সুন্দর ঘটনা বলবো, যেই ঘটনাটা আল্লাহর জন্য করেছি, তাকওয়া নিয়ে করেছি, আর ওই ঘটনাকে উসিলা করে আল্লাহর দরবারে মাফ চাবো। আল্লাহ পাক যদি ওই ঘটনাগুলো পছন্দ করে কবুল করে, আশা করা যায় এখান থেকে মুক্তি দান করে দিবেন। তার মানে যেই কাজটা আল্লাহর ভয় নিয়ে করেছে, আল্লাহর ভয় দেখানোর জন্য না, দিল থেকে আল্লাহর ভয় নিয়ে করছে, ওই কাজ ওসিলা করা চাবো, আল্লাহ পাক হয়তো এমনও আছে এখান থেকে আমাদেরকে নাজাত দিতেও পারে। এ ভাই, নেক কাজ যদি কখনো করে থাকেন, অবশ্যই তো করেছি মুসলমান হিসেবে, কিন্তু কোনটা নেক কোনটা বদনেক, বদ কাজ, কোনটা কবুল হয়েছে কোনটা হয়নি এটা তো আমরা কেউ জানি না। তবে কেউ যদি নেক কাজ করেন, আপনার দিল যদি সাক্ষী দেয় এটা ভালো, আপনি এটা টুকে রাখবেন, আর বিপদে পড়লে ওইটাকে উসিলা করে আল্লাহর কাছে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ ওই কাজের উসিলা মাফ করে দিবে। বিশ্বাস হয়? এবার তিনজন যুবকের একজন যুবক ডাক দিয়া বলে, আমার জীবনের একটা ঘটনা তোমাদেরকে বর্ণনা করে শোনাই। বলে কি ঘটনা? যুবক ডাক দিয়া বলতেছো, আমার ভাইরা, আমি বিশাল বড় একজন ব্যবসায়ী ছিলাম, আমার ফসল আদি কম ছিল না, আমার ফসলের মধ্যে অনেক মানুষ কাজ করত। মনে রাখবেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পাওনা পরিশোধ করে দেওয়ার কথা আমার পয়গম্বর হাদিসে বলেছেন।
আমি আমার শ্রমিকদেরকে সাধ্য মতো দশ দিরহাম বিশ দিরহাম করে বেতন দিতাম। একদিন হঠাৎ করে একজনকে বেতন দিব, সে আমার কাছে দাবি করলো দশ দিরহাম মানি না, বিশ দিরহাম দেওয়া লাগবে। আমি তাকে ডাক দেয়া বললাম, ও ভাই, তুমি কেন বেশি চাও? যতটুকু তোমার জন্য ধর্তব্য আছে ততটুকুই তুমি পাবা। কিন্তু ওই লোকটা আমাকে ডাক দেয়া কয়, না না, তোমার কাজ আমি আন্তরিকতার সাথে করি, যার কারণে তুমি দশ দিরহামের জায়গায় বিশ দিরহাম তুমি আমাকে বেতন দিবা। আমি চিন্তা করলাম সবাইকে একভাবে বেতন দিব, তাকে যদি একটু বেশি দেই এটা কেমন দেখা যায়। আমি তাকে অস্বীকার জানাইলাম, না না, তোমাকে দিতে পারবো না। ওই সময় ওই লোকটা আমার সঙ্গে রাগারাগি করে টাকাটা না দিয়ে চলে গেল, না নিয়ে চলে গেল। আমি চিন্তা করলাম বেতন নিলে নাও, নইলে ভাগো, লোকটা চলে যায়। আমার অবস্থা মনে হলো এরকম, হায় হায়, লোকটা বেতন না নিয়ে চলে গেল, কি করা যায়, টাকাটা নিজেও খাবো না। আমি একটা নিয়ত করলাম যে আল্লাহ, এই টাকাটা দিয়ে আমি নিজেও খাবো না, তবে একটা কয়েকটা ছাগল খরিদ করবো আর ছাগলগুলো পালবো। ওই টাকাগুলো দিয়ে দিনের রাস্তায় খরচ করবো, আল্লাহর রাস্তায় খরচ করবো যতটুকু পারি। যা আমি ওই বান্দার দশ দিরহাম দিয়ে কয়েকটা ছাগল খরিদ করলাম। একটা দুইটা তিনটা চারটা করে করে পালতে পালতে বিশাল বড় ছাগলের পাল, এত বিশাল বড় ছাগলের পাল জমা হয়ে গেল, কল্পনাও করা যায় না। আমার ব্যবসা বেড়ে গেল ওই ছাগলের পালের মাধ্যমে। হঠাৎ করে আমি একদিন রাত্রিবেলা ঘরের ভিতরে, সন্ধ্যার দিকে আমার ঘরের ভিতরে একজন টোকা দেয়। আমি বাহির থেকে দরজা খুলে তাকায় দেখি বাইরে একজন বৃদ্ধ। আমার কাছে বৃদ্ধ ডাক দেয়া বলে, যুবক তুমি আমাকে চিনেছ? আমি বৃদ্ধকে ডাক দেয়া বললাম, না না, আপনার পরিচয় কি আপনি বলেন। বৃদ্ধ আমাকে ডাক দেয়া বলে, তুমি আমাকে চিনো নাই? বহুদিন আগে তোমার কাছে আমি কাজ করে দশটা দিরহাম পাইতাম, তোমার কাছে বাড়তি চাওয়ার কারণে তুমি আমার টাকা দাও নাই, বেতন দাও নাই, তুমি আমাকে বিদায় দিয়ে দিছো, আমিও চলে আসছি। আজকের এই জিন্দেগিতে আমার হালত বড় নাজুক, আমার মতো অসহায় কেউ নাই, আমার সন্তান নাই, বিবিও নাই, নাতিও নাই। আমার মতো বৃদ্ধ মানুষের কার্যক্রম করে খাওয়া আর চলা বড় কঠিন, যার কারণে আমি তোমার কাছে ফেরত নেওয়ার জন্য আসলাম। সেদিনের সেই দশ দিরহাম তুমি আল্লাহর হস্তে আমাকে ফেরত দিয়া দাও, আমি সেই টাকা নেওয়ার জন্য আসলাম। ওই বৃদ্ধটা আমার কাছে দশ দিরহাম চাইলো, আমি তাকে মেহমান বানাইলাম, ঠিক মতো খাবার দাবার করাইলাম। হঠাৎ করে আমি সকালবেলা তাকে বললাম, আপনি অপেক্ষা করেন, আপনার পাওনা আপনি পেয়ে যাবেন। ওই বান্দাকে ডাক দিলাম, বিশাল বড় যেই ছাগলের পাল, ছাগলের পালের সামনে তাকে নিলাম। আল্লাহর বান্দাকে ডাক দেয়া কইলাম, মুরব্বী আপনি তাকায় দেখেন, এই যে ছাগলের পালগুলো দেখতেছেন? বলে হ্যাঁ। যান যান যান, এই সমস্ত ছাগলের পালগুলো আমি আপনার জন্য আল্লাহর ওয়াস্তে তাকওয়া নিয়ে আপনাকে দান করে লিখে দিলাম।
এই বিশাল বড় ছাগলের পাল যখন দান করে দিল, এবার বৃদ্ধটা ডাক দেয়া বলে, যুবক তুমি এত বিশাল বড় ব্যবসায়ী, আমার মতো একজন গরিবের সঙ্গে তুমি মস্করা করো, ঠাট্টা করো, বিদ্রুপ করো, এটা কেমন বিচার? তোমার কাছে দশ দিরহাম পাই, তুমি দশ দিরহাম বিনিময়ে তুমি আমাকে বিশাল বড় ছাগলের পাল দেওয়ার আশা দেখাইতেছো, এটা ঠিক না। আমি ওই মুরব্বীকে ডাক দেয়া বললাম, ও বৃদ্ধ মানুষ, টেনশন করেন না, যেই টাকাটা আপনাকে আমি দিতাম ওই টাকাটা দিয়ে আপনার জন্য ছাগল খরিদ করেছিলাম। এগুলাকে লালন পালন করতে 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 বিশাল বড় একটা পাল হয়ে গেছে। এটাই হলো সেই পাল, যেই পালের মূল পুঁজি আপনার সেই দশ দিরহাম। আজকে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ভয়কে অন্তরের মধ্যে নিয়ে চাইলে আমি এগুলো আপনাকে না দিয়া দশ দিরহাম দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহর জন্য আপনাকে এইগুলো দিলাম। আপনি আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে সব বিপদ থেকে হেফাজত করে। এবার বৃদ্ধটা আল্লাহর দরবারে হাত তুলে ডাক দেয়া বলে, মালিক, যেই বান্দাটা আমার দিল খুশি করে দিল, মাওলা তুমি তার বিপদের সহায় সঙ্গী হয়ে যেও। ওই বৃদ্ধ আমার জন্য দোয়া করে দিল। আমি এবার আল্লাহর কাছে ডাক দেয়া বললাম, আল্লাহ, আমার ওই দিনের কাজটা যদি তুমি মালিকের জন্য হয়, আল্লাহ তুমি ওই কাজের উসিলা করে আমাদেরকে এখান থেকে হেফাজত করে দিও। যুবক এই কথা বলতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের গুহা থেকে পাথরটাকে এক বিন্দু সরাতে এক সেকেন্ডের জন্য দেরি করে নাই। কদরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। হে ভাইরা, আমার বিপদের সঙ্গী কে? কথা কয় না কে? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া?
এ ভাইরা আমার, এই যুবকটা বলা শেষ করলো, এবার দুই নম্বর যুবকের পালা। যুবক ডাক দেয়া কয়, ও ভাই, আমার ঘটনা আমি তোমাদেরকে বর্ণনা করব। এই দুনিয়ার মধ্যে আমি সবচাইতে মা ভক্ত ছিলাম। আমি আমার সম্পদের উপার্জন থেকে তিন ভাগ করতাম, এর ভিতরে এক ভাগ আমার মা বাবার জন্য খরচ করতাম। প্রতিদিন আমি আমার বাহির থেকে কার্যক্রম করার পর আমি ঘরের মধ্যে যখন আসতাম, আমার ছাগলের দুধ দহন করে আমি আমার মাকে আগে খাওয়াইতাম, বাবাকে আগে খাওয়াইতাম, আমার সন্তান আর বিবিকে তারপরে খাওয়াইতাম। আগে আমার মা বাবার খেদমত, তারপরে আমার সন্তান আর বিবির অবস্থা দেখতাম। একদিন আমি বাইরে গেলাম রাখালগিরি করার জন্য, ছাগল কিছু হারায় যাওয়ার কারণে বাসায় ফিরতে দেরি হয়। বাসায় এসে তাকায় দেখলাম